নমস্কার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। বাসায় চটপটি বানাইছিলাম। প্রথম আমি চটপটি ডালটাকে ভালো করে আলু দিয়ে সিদ্ধ করে নিছি। তারপর চটপটি মশলা দিয়ে যেভাবে রেডি করে আমি এইভাবে রেডি করে নিছি। এখানে টকটার মধ্যেও আমি একটু চটপটির মশলা দিয়ে দিছি, টকটা আগেই করা ছিল। এখন উপরে টমেটো দিয়ে দিছি, যার ঘরে যা থাকবে টমেটো, শসা, ধনেপাতা এগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দিব। দোকানের মশলাটা ওরা ভাজা একটু ধইনার গুঁড়া দেয়, চিলি ফ্লেক্স দেয়। এখানে আমি সেরকম দেই নাই, আমি জাস্ট চটপটির মশলাটাই দিছি। এখানে একটুখানি লেবুটা দিলে স্বাদটা দ্বিগুণ বাড়ায় দেয়। আমি একটু লেবু গ্রেট করে দিয়ে দিছি, লেবুর রসও দিছি। এগুলা দিলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর ডিমটা আমি চটপটি নামানোর আগে আমি ডিমটা দিয়ে দিছি। দুইটা ডিম ফেটে আমি একবারে দিয়ে দিছি। আর বাসায় চটপটি ভেজে, ফুচকা ভেজে নিয়েছিলাম, তাই দিয়ে দিলাম। খেতে দারুণ ছিল। দোকান থেকে কিনে খেলে মন মতো হয় না, আর হাইজেনিক থাকে কি এগুলো দেখা লাগে। তাই বাসায় তৈরি খুব সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে আপনারা এইভাবে খাইতে পারেন, ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার পেজটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে সবটা মিশিয়ে তারপরে খান, নিশ্চয়ই ভালো লাগবে আপনাদেরও।